তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী ভুরুঙ্গামারী কচাকাটা উপজেলার প্রতিনিধি সম্মেলনের সংগ্রামী ভাইরা আমার, আজকের এখানে উপস্থিত আছেন সবার সভাপতি, উপস্থিত আছেন বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমনাই কর্তৃক মনোনীত এই নাগেশ্বরী ভুরুঙ্গামারী কচাকাটা উপজেলার মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব আলহাজ হারিসুল বারী রনি ভাই উপস্থিত আছেন কুড়িগ্রাম সদর আসনের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট আলেমে দ্বীন কুড়িগ্রাম আলিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব আলহাজ হজরত মাওলানা নূর মোহাম্মদ বকমিয়া সাহেব উপস্থিত আছেন, জেলা থানা নেতৃবৃন্দ, সর্বস্তরের সংগ্রামী ভাইরা আমার, এতক্ষণ আপনারা শুনেছেন যে আমরা ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে চাই, কারণ দেশের বিরানব্বই ভাগ মানুষ মুসলমান, কি বলেন ঠিক না? তাদের আইন হবে ইসলামী, বিচার হবে ইসলাম, শিক্ষা হবে ইসলাম, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচার হবে ইসলাম, সংসদে পাশ হবে ইসলামী আইন। কারণ কি জানেন? ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে পরে যে কাজটা হবে, কোনো মন্ত্রী এমপি আর চুরি করতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। আপনি জানেন এই দুর্নীতির কারণে আজকে দেশটা একটা অন্যতম দরিদ্রতম দেশ। এই দুর্নীতি করে কারা? মন্ত্রীরা, এমপিরা, কি বলেন ঠিক না? ক্ষমতাসীন দলের নেতারা, কর্মীরা, তারা দুর্নীতি করে। এই সব দলের দুর্নীতিবাজ ছাড়া কোনো নেতা পাওয়া যায় না, আর চাঁদাবাজ, দখলদারিত্ব, টেন্ডারবাজ ছাড়া কোনো কর্মী পাওয়া যায় না। এটা দেশের রাজনীতি বৈশিষ্ট্য। আমরা এই ধারাটাকে পরিবর্তন করতে চাই। আমরা ভালো নেতা চাই, ভালো নীতি চাই, এছাড়া জাতির মুক্তি নাই। নেতা চাই ভালো, নীতি চাই ভালো, কি বলেন ঠিক না? ইসলাম হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ নীতি, কি বলেন ঠিক না? আর এই ইসলামী আন্দোলন থেকে শুরু করে আজকে আটটা দল আমরা ঐক্যবদ্ধ হয়েছি ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠার জন্যে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলামী, নিজামী ইসলাম, খেলাফত আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, খেলাফত মজলিস, এরপর আছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, আরেকটা হলো বিডিপি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি।
আজকের এই দলগুলোর মধ্যে কোনো দুর্নীতিবাজ নাই, এই দলগুলোর মধ্যে কোনো সন্ত্রাসী নাই, চাঁদাবাজ নাই, টেন্ডারবাজ নাই। এই জন্য আল্লাহ বলছে, তুমি তোমার ভাগ্যের পরিবর্তন না করলে আমিও কিন্তু তোমার ভাগ্যের পরিবর্তন ঘটাবো না। তেঁতুল গাছ লাগিয়ে আম আশা করা যায় না, যায়? মাদার গাছ লাগিয়ে কাঁঠাল আশা করা যায় না। বারবার দুর্নীতিতে বাংলাদেশটাকে যারা বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছে তাদেরকে আবার রাষ্ট্রীয় ক্ষমতা প্রতিষ্ঠা করে দেশ ও জাতি তথা মানবতার কোনো মুক্তির আশা করা যায় না। সংগ্রামী ভাইরা আমার জানেন, স্বাধীনতার পরে এদেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, অনেক দফার পরিবর্তন হয়েছে, অনেক দলের পরিবর্তন হয়েছে, বাংলার অনেক রূপের পরিবর্তন হয়েছে। সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন বাংলা, কত বাংলা দেখেছি, দেশ ও জাতির ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। এই বাংলার যারা ধারক বাহক ছিল, সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন বাংলার ধারক বাহকদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হয় নাই। এই জন্য আমরা এবার চাই, এবার বাংলাদেশ হবে ইসলামের বাংলা। ইসলামের বাংলা হলে কি হবে? জনগণের ভাগ্যের পরিবর্তন হবে, দুর্নীতি বন্ধ হবে, সন্ত্রাস বন্ধ হবে, ভোট ডাকাতি বন্ধ হবে, একটা কার্যকরী সংসদ হবে। দুর্নীতি বন্ধ করা গেলে কি হবে? শ্রমিকের বেতন দ্বিগুণ করা যাবে। দুর্নীতি বন্ধ হলে কি করা যাবে? সর্বোচ্চ চল্লিশ টাকা কেজিতে চাউল বিতরণ করা সম্ভব হবে। দুর্নীতি বন্ধ করলে কি হবে? বিদ্যুৎ বিল তিন ভাগের এক ভাগ কমানো সম্ভব হবে। বিদ্যুৎ দুর্নীতি বন্ধ করলে পরিবহন ভাড়া তিন ভাগের এক ভাগ কমানো যাবে। প্রিয় ভাইরা আমার, এই জন্য এই বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। আর এই দুর্নীতি করে কারা? রাষ্ট্রীয় ক্ষমতা যারা থাকে তাদের মন্ত্রী, এমপি, নেতা কর্মীরা। কি বলেন ঠিক না? আজকের লজ্জাস্কর ব্যাপার, বিরানব্বই ভাগ মুসলমানের দেশে, সাড়ে তিন লক্ষ মসজিদ দেশে, সত্তর হাজার মাদ্রাসার দেশে, বিশ বাইশ লক্ষ আলেম ওলামার দেশে বাংলাদেশটা দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন করেছে এই ক্ষমতাসীনরা। যারা বাংলাদেশকে দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন করেছে তাদেরকে আমরা কি আগামীতে ভোট দেব? আবার ভোট দেব? আবার ভোট দেব? না। এই দেশের জনগণ ভালো, জনগণ যারে মাথায় উঠায় চোদ্দ হাত মাথার উপরে উঠায়, যারে নিচে নামায় চোদ্দ হাত মাটির নিচে ডাবিয়ে দেয়। এখানে মুরব্বীরা জানবেন, এই দেশের মানুষেরা মুসলিম লীগকে ভালোবাসেছিল, আটানব্বই পার্সেন্ট ভোট পেয়েছিল মুসলিম লীগ। সাত বছরের ব্যবধানে সেই মুসলিম লীগকে মাটির নিচে ডাবিয়ে দিল এই দেশের জনগণ। এই মুসলিম লীগকে ডাবিয়ে দিয়ে যুক্তফ্রন্টকে ক্ষমতায় আনলো। যুক্তফ্রন্ট যখন জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করলো, আইয়ুব খানের দালালি করলো, এই যুক্তফ্রন্টকে মাটির তলে চোদ্দ হাত ডাবিয়ে দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতা আনলো। আওয়ামী লীগ যখন জনগণের সাথে প্রতারণা করলো, জনগণের অধিকার মানে ধ্বংস করলো, গণতন্ত্রকে ধ্বংস করলো, ভোটাধিকার ধ্বংস করলো। শেখ মুজিব বলেছিল সবাই পায় সোনার খনি, হ্যাঁ, আর হীরার খনি, আর আমি পেয়েছি চোরের খনি।
আবার সেই আওয়ামী লীগকে এই দেশের জনগণ ডাবিয়ে দিল। ভোট দিল বিএনপিকে, আবার বিএনপিকে ডাবিয়ে দিল। ভোট দিল জাতীয় পার্টিকে, আবার এই দেশের জনগণ তাদেরকে ডাবিয়ে দিল। এই জন্য এই দেশের জনগণ ভালো, নেতাগুলা খারাপ, জনগণ ভালো। এই জনগণ কালাকে কালা বলতে জানে, সাদাকে সাদা সাদা বলতে জানে, ভালোকে ভালো বলতে জানে, খারাপকে খারাপ বলতে জানে। সংগ্রামী ভাইয়ের আমার, আমরা সব কিছু দেখেছি, আমরা সব কিছু বুঝেছি আর সব কিছু জানি। আজকে নির্বাচনের জন্য একটা দল পাগল পাড়া হয়ে গেছে, যে কোনোভাবে নির্বাচন। আমরা পরিষ্কার বলি, এখনো নির্বাচনে সেই লেভেল প্লেইং ফিল্ড এখনো হয় নাই। নির্বাচন সুষ্ঠু হবে কিনা আমরা অত্যন্ত সন্দিহান আছি। আমরা চাই একটা সুন্দর নির্বাচন হোক। আমরা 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 ডক্টর ইউনূস সাহেবকে বলেছি, আপনি একজন শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, আপনি একজন মানবতাবাদী, শান্তিকামী সঠিক নির্বাচন যদি দিতে আপনি না পারেন, আপনার কিন্তু রক্ষা হবে না। আপনার একটা গণঅভ্যুত্থান, হাজার হাজার ছেলে, শিশু, বৃদ্ধরা জীবন দিয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে এই একটা গণঅভ্যুত্থানের কারণে। গণঅভ্যুত্থানের দাবি হলো একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা। আপনি যদি এটা করতে ব্যর্থ হন, একটা গণ বিপ্লবের সূচনা হবে, আপনার তখ্তে তাও সব খান খান হয়ে যাবে। এই জন্য সংগ্রামী ভাইরা আমার, নিজের খাইয়া নিজের পরে আমরা যারা জীবিকা উপার্জন নির্বাহ করি তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে সকল দল আল্লাহ রসুম রহমত মেহেরবানিতে আজকের আমরা কতগুলো দল ঐক্যবদ্ধ হয়েছি, আমরা সম্মিলিতভাবে একটা বাসকে আমরা ভোট দেব। এখানে যদি ইসলামী আন্দোলনের প্রার্থী থাকে, যেখানে ইসলাম আন্দোলনের প্রার্থী থাকবে সেখানে জামাত ইসলাম বা অন্যান্য দলের উপজেলা চেয়ারম্যান হবে। আবার জামাত ইসলামের যেখানে প্রার্থী থাকবে, ইসলামী আন্দোলন থেকে শুরু করে অন্যান্য দল, তারা উপজেলা চেয়ারম্যান ইলেকশন করবে। এই যে ভোটের সমঝোতা, এইটা আমরা ধ্বংস করতে দেব না, কেউ ধ্বংস করতে পারবে না। কেন্দ্রীয়ভাবে আমরা সব অটুট আছি আল্লাহর অসীম রহমতে। আমরা দুর্নীতিবাজদের হাতে এই দেশে ক্ষমতা দিতে চাই না, সন্ত্রাসীদের হাতে ক্ষমতা দিতে চাই না। আজকের আমি একটা কথা বলে যাই, এই যে বিএনপির নির্বাচনী প্রার্থী ঘোষণা করছে না, কে করছে বলেন? জনাব তারেক জিয়া, কি বলেন ঠিক না? জনাব তারেক জিয়া সাহেব নির্বাচনী প্রার্থী ঘোষণা করার সাথে সাথে বাংলাদেশটার মধ্যে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল। আমি পরিষ্কার বলতে চাই, আপনার ছেলের লোকেরা বাস ভাঙ্গে, রাস্তা আগুন দেয়, দোকান আগুন দেয়, মানুষ মারে। আমি তাদেরকে বলি, তোমাদের তো ইউনূস সরকার নমিনেশন দেয় নাই, দেশের তারেক জিয়া সাহেব তার বাড়ি যাই আগুন জ্বালাও।
এখনই নির্বাচন আগে আগুন জ্বলাজ্বলি চলছে, এখনই নির্বাচন আগে মারামারি চলছে, হানাহানি চলছে। আগামীতে আমরা এটা চলতে দেব না। যারা এটা করবে, যারা ভোট ডাকাতির চিন্তা করবে, জামাতের আমির সাহেব পরিষ্কার ঘোষণা করেছেন, ডাক্তার শামসুর রহমান শফিকুর রহমান সাহেব বলেছেন, যারা আবার ভোট ডাকাতি করতে আসবে তাদের হাত ভেঙে দেওয়া হবে। আমরা এদেরকে আর ছাড় দেব না, বহু ছাড় দিয়েছি। আজকের ঐক্যমত্য সরকারকে একটা বিষয়টা ধন্যবাদ না জানিয়েই পারি না। ঐক্যমত্য সরকার এই নয় মাস পর্যন্ত সকল দলের সাথে তারা আলাপ আলোচনা করে একটা সনদ রচনা করেছে, সনদের ভূমিকায় লিখেছে এই চুয়ান্ন বছরের মধ্যে যারা ক্ষমতায় ছিল তারা জনগণের কোনো আশা আকাঙ্ক্ষা, কোনো প্রত্যাশা পূরণ পূরণ করতে পারে নাই, তারা ব্যর্থ হয়েছে। আজকের এইটাকে ধন্যবাদ জানাইতে হয়। এই স্বাধীনতার পরে যারা ক্ষমতায় ছিল তারা ব্যর্থ সরকার ছিল। আবার এই দেশে ব্যর্থতার গ্লানি আমরা আর সহ্য করব না। সংগ্রামী ভাইরা আসুন, আপনাদের মাঝে যে হারিসুল বারী রনি ভাই।